সম্মানিত দর্শকবৃন্দ এবার আমরা সরাসরি চলে যাচ্ছি আলোচনা পর্বে প্রত্যেক মেহমান থেকে আমরা ডক্টর আবদুল্লা জাহীর রহমতুল্লাহ আলীহের জীবনের বিভিন্ন দিক সম্পর্কে তাঁদের চোখে দেখা প্রত্যেকের দৃষ্টিভঙ্গি থেকে আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইকে কে কীভাবে মূল্যায়ন করছেন তার জীবনে ভালো দিকগুলো কি কি ছিল সেগুলো আমরা আলোচনা করব যেন সেই দিকগুলো আল্লাহ আমাদের সকলের মধ্যে নিয়ে আসার তৌফিক দান করেন আমাদেরকে অনুকরণ করার তৌফিক দান করেন সর্বপ্রথম আমি চলে যাচ্ছি প্রফেসর ডক্টর আবুকর মোহাম্মদ জাকারিয়া আল্লাহ হুমসিআসমরাহিম আলহামদুলিল্লাহআলমিন ওসালাত আলহি ওয়াসবিন ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলী তিনি আমাদের মুরব্বী ছিলেন বিশেষ করে আমার চেয়ে দশ বছর এগারো বছর বড় এবং তিনি যখন আল ইমাম ইউনিভার্সিটি শেষ করে আসছেন তখন আমরা আমাদের ইউনিভার্সিটি যাই তো তার কাছে প্রথম যে আমরা আলোচনা শুনেছিলাম সেটা ছিল মোদিন ইউনিভার্সিটির একটি সহ সমস্ত ইসলামী বিশ্ব আরব ইউনিভার্সিটিগুলোর ছাত্রদের একটা সম্মেলন কেন্দ্র ছিল সেখানে প্রথম তার সাথে আমার সাক্ষাৎ হয় সেদিনে আলোচনায় আমরা এত প্রভাবিত হয়ে গেছিলাম যে তাকেই আমরা মনে করছিলাম যে আমাদের পরবর্তী নেতা হতে পারবেন মানে এরকম যোগ্যতা আলহামদুলিল্লাহ যোগ্যতা সম্পন্ন ব্যক্তি ছিলেন সেদিনের প্রথম দেখাই আমরা তাকে ভালোবাসি সত্যিকার অর্থে আমি এবং ডক্টর মনজুর আমরা একসাথে ছিলাম সেই আলোচনায় তারপরে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন আমি বাইরে পড়ালেখা করেছি পরে দেশে আসার পরে প্রথম উনি আমাকে বললেন যে আমি আপনার জন্য ইউনিভার্সিটিতে সিলেবাস তৈরি করে রেখেছি তখন আমি বললাম সিলেবাস তৈরি করেছেন আলহামদুলিল্লাহ দেখলাম পরবর্তীতে সময় ও অসময়ে স্যার কিন্তু পরামর্শের প্রয়োজন হতো না তারপরেও পরামর্শ করতেন কোনোপরে আমি এটা করতেছি আপনি কি বলেন মনে পড়ে একটি গুরুত্বপূর্ণ জিনিস পুরোপুরি একটা বই আছে ওনার মজুয়াতের উপর ওইটা তিনি অনুবাদ করেন আমি বললেন যে এরকম কোনো কফি আছে কিনা আমার কাছে আমি বললাম যে আমার লাইব্রেরিতে একটা কফি আছে বাড়িতে আমার আব্বার যে এটা অবশ্যই আমাকে দেবেন আমি সেটা এনে দিয়েছিলাম বললেন অনেক খুশি হয়েছে বলছেন যে আমার কাছে তখন দুইটা কফি হয়েছে এখন ওনার কাছে বোধহয় একটা ছিল আগে থেকেই তো এরকম প্রত্যেকটি কাজে তিনি যে কাজটি আমি দেখেছি যত ভালো কাজ ছিল ভালো কাজে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন ঢাকাতে আমরা একটা একটা সংস্থা করেছি ওনার প্রয়োজন নেই তারপরেও আমরা যখন বলেছি যে আপনাকে থাকতে হবে বলে আমি থাকবো ঠিক মামলা কেছেন এমন কি তার বেতনের টাকা দিয়েছেন এক মাসের আমরা বলছ সবাই এক মাসের বেতন দিব আর এক মাসের বেতন দিয়েছিলেন এরকম সাধারণত খুব আমার জীবনে মানুষ দেখিনি যারা নিজে পয়সা খরচ করে যায় কখনো কখনো একদিন আমাদের বৈঠক ছিল তিনি গাড়ি সাভারে পড়া গাড়ি যায় না উনি না মে ট্যাক্সি নেন কত আবার একটা গাড়ি বন্ধে তারপর ওখানে পৌঁছছেন যখন পৌঁছছেন আমাদের অনুষ্ঠান শেষ পড়ছে তারপরে তিনি পৌঁছছেন আমরা খুশি হয়েছি সবচেয়ে বেশি যেহেতু যেই কাজটি আমরা দেখেছি যেখানে হাত দিয়েছি বিশেষ করে আমরা একসাথে কাজ করার কারণে ডক্টর মঞ্জুর আমি ডক্টর সাইফুল্লাহ স একসাথে কাজ করার কারণে দেখেছি যে যত ভালো কাজ সেখানে তিনি হাত দিতে চেষ্টা করেন এমনকি ইউভি আমার স্টুডিও আপনারা জানেন ইউভি স্টুডিও তো তিনি বলছেন আমি থাকবো যে কোনো ভালো কাজে উনি হাত দিবেন এবং সহযোগিতা করবেন ভালো লেগেছে সবচেয়ে বেশি যে যখনই তাকে কোনো পরামর্শের জন্য চেয়েছি একদম মহতাদেল মানুষ পেয়েছি এই বিষয়ে কি করা যায় একটা মতো বিশ্ব ইউনিভার্সিটিতে বিভিন্ন সমস্যা ছিল আমার যখন আমি চেয়ারম্যান ছিলাম সমস্যাগুলোর ক্ষেত্রে একমাত্র সঠিক পরামর্শটা আমরা ডক্টর আব্দুল জাহাঙ্গীর কাছ থেকে পেতাম যে এখন কি করা দরকার আর পরামর্শ দিত সাথে সাথে ছাত্রদেরকেও তিনি বুঝাতে চেষ্টা করতেন আমি বলতাম যে তোমরা ওনার সাথে পরামর্শ করো উনি ওরা বুঝাতেন ওনাকে এই জিনিসগুলো থেকে আমরা যা শিখেছি রসুল্লাহ আসলাম শাহ হাদিসটি তিনি বলেছেন কুন মাফাতি হানিল খাই মালিকার কল্যাণের চাবিকাঠি হও অকল্যাণ বন্ধকারী হোক এই কাজটি তার মধ্যে দেখেছি আমি মনে করি প্রত্যেকটি মানুষ এরকম কাজ করা উচিত জীবনে প্রত্যেকটি ক্ষেত্রে তিনি যে কাজটি করেছেন সে কাজ সেটা আমি দেখেছি যতটুকু দেখেছি যতটুকু মধ্যে বলতে পারবো যে তিনি চাইতেন যে তার চলা ফেরা উঠা বসা আলোচনা সবগুলোতে তিনি চাইতেন সব সময় যে একটা চাপ রেখে যেতে দাওয়ার চাপ রেখে যেতে দাওয়াত যেন হয় হাসি মুখে কথা বলা আলোচনা করা সমস্যা হলে উঠিয়ে ধরা এটা কিন্তু তার বিরাট গুণ বিশেষ করে আমি তখন ইসলাম ইসলামিক টিভিতে যাইনি বললাম যে আমি যাব না বললাম যে স্যার আপনি যেখানে আসেন এখানে এত প্রচার হবে না ইসলামের আপনাকে ইসলামিক টিভিতে যেতে হবে তখন আমি জেনে নিন প্রশ্ন উত্তরের জন্য উনি বললেন যে আপনাকে যেতে হবে আমি দু দিন আপনি দুই দিন তো আমি যেহেতু জুমা পড়াতে হয় আপনি জুমার দিনগুলি থাকবেন আর আমি ঠিক মাঝখানে যাবো সপ্তাহের মাঝখানে এইভাবে তিনি ভাগ করে নিলেন এবং আশ্চর্য জিনিস আমরা যতদিন আলোচনা করেছি ওখানে একটা বড় জিনিস দেখেছি কেউ বলতে পারেনি যে আমাদের একজনের আলোচনার সাথে আরেকজন আলোচনার কোনো কন্ট্রাডিক্ট হয়েছে এমন কিছু হয়নি দুজন আলোচনার মধ্যে একটা চমৎকার একটা কম্বিনেশন ছিল এটার থেকে আমরা অনেক কিছু শেখার ছিল আমরা তখন দেখতাম পরবর্তী আমি জিজ্ঞাসা করতাম অনেক সময় যে স্যার এই বিষয়টা কি আলোচনা করেছেন বলে এইভাবে দেখেছি আমাদের মধ্যে মিল হয়ে গেছে আলহামদুলিল্লাহ এগুলি আমি আমার জীবনে যতটুকু পাওয়ান আমার দেখা শ্রেষ্ঠ ব্যক্তিত্বের মধ্যে একজন যাকে আমরা কদোয়া মনে করতে পারি এবং কোনো রকমের আত্মপ্রশংসা বা প্রতিহিংসা এই জিনিসটা তার মধ্যে আমরা দেখিনি সাধারণত আলমদের মধ্যে এটা দেখা যায় যে তারা আরেকজনের প্রশংসা সহ্য করতে পারেন না কিন্তু এই জিনিসটা তার মধ্যে কখনো দেখিনি আর সফরের সঙ্গে তো আমরা ছিলাম মক্কাতে একসাথে ছিলাম অনেক দিন আর তো আপনারা জানেন একসাথে ছিলাম একই রুমে কখনো কখনো ওখানে গিয়ে মাস্টার করে স্যার সবার আগে স্যার নিজে কিছু করে দেখাবেন অত তার উঠার প্রয়োজন নয় উনি আগে করবেন এটা নিয়ে আসবেন এটা নিয়ে আসবেন একদিন আপনারা ছিলেন না আমি ঢুকছি স্যার বলছেন যে আর কেউ নেয় আমি চা বানাবো অন্য কারণ চা বানানো যাবে না বন্ধ করে রাখলাম জোর করে ধরে রাখলাম না চা খাব না উঠে গেলাম চলে গেলাম এরকম অবস্থা মানে কিছু একটা করতে চান ওনাদের জীবনে এটুকু এরকম মানুষ প্রত্যেকটি মানুষ আমাদের থেকে অনেক শিক্ষণীয় বিষয় আছে বলে আমি মনে করি এটা আমার দেখা শ্রেষ্ঠ কাজের মধ্যে একটা যে প্রত্যেকটি মানুষ হবে অনুকরণীয় ব্যক্তিত্ব আরেকজন মানুষ তার থেকে শিখবে জানবে যে এরকম হওয়া দরকার আমরা মনে করি ভবিষ্যৎ প্রজন্ম যারা আমাদের আসবে তাদের প্রত্যেকেই এরকম কাজ করা উচিত যদিও আমরা হতে পারিনি সেই যোগ্যতা আমাদের নাই যা মুরাতা থেকে শেখার আছে অনেক কিছু ইনশাআল্লাহ তার আলোচনা শুনলে অনেক কিছু শিখতে পারবে এমন ছোটখাটো আলোচনা এত সুন্দরভাবে বলতে পারেন যেটা আমার জীবনে আমি খুব কমই দেখেছি তার সমালোচনাকারীরা তার সমালোচকরা অবশ্য তিনি বলেন তার সম্পর্কে আমার ভাই ওমুক আল্লাহ তাকে অনেক বড় করুক এলমে আমরা দেখবেন তার আলোচনার ভিতরে অনেক অনেক সমালোচনা আমার ভাই ওমুক সে আমার বিরুদ্ধে বই লিখেছে আল্লাহ তাকে অনেক উপরে উঠাক এই জাতীয় কথাগুলো তিনি বলেন এইটা করলে ওই ব্যক্তি অবশ্যই মিচু পড়ে যাবে সে তার মধ্যে আর প্রতিহিংসার জিনিসটা থাকবে না আলোচনা করতে সুবিধা পাবে না আমাদের প্রত্যেকের আমার মনে হয় এই জাতীয় কিছু পদ্ধতি অবলম্বন করা উচিত দাওয়াতের ক্ষেত্রে যাতে করে মানুষকে সঠিক দাওয়াত সহি সহি সুন্না এবং হাকিদের প্রতি দাওয়াত দিতে পারে